বাংলাদেশের ইতিহাসে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম উচ্চারিত হয় একজন মুক্তিযোদ্ধা, রাষ্ট্রপ্রধান, Bir Uttam হিসেবে। কিন্তু তার পরিবার এবং শৈশবের আরও এক অজানা অধ্যায়। সঙ্গীতের সাথে তার গভীর পারিবারিক সংযোগ হয়তো আমাদের অনেকেরই অজানা। ১৯৩৬ সালের জানুয়ারিতে বগুড়ায় জন্ম নেওয়া ছোট্ট জিয়া শৈশবে বাবার চাকরির সুবাদে করাচি চলে যান। সে সময় করাচি ছিল অবিভক্ত ভারতের এক গুরুত্বপূর্ণ শহর, ব্যবসা, সাহিত্য আর রেডিওর প্রাণকেন্দ্র। করাচি রেডিওতে নিয়মিত গান গাইতেন জিয়ার মা জাহানারা খাতুন। সেই সময় মেয়েদের রেডিওতে গান গাওয়া খুব সাধারণ ছিল না, তবুও তিনি নজরুল, রবীন্দ্র, পুরনো বাংলা আধুনিক গান সবই গাইতেন। জিয়ার শৈশবের রাতগুলো কেটেছে মায়ের গলা শুনে। কাবেরী নদীর জলে কেগো বালিকা, পদ্মার ঢেউরে আরেক অদ্ভুত ঘোরের মধ্যে হারিয়ে যেতেন জিয়াউর রহমান। এক সাক্ষাৎকারে হেদায়েত হোসাইন মোর্শেদকে প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন, জানেন, বোধহয় আমার মা নজরুল গীতি গাইতেন, পুরনো দিনের কানন দেবীর গানও গাইতেন। হেদায়েত হোসাইন মোর্শেদ বলেন, প্রশ্ন করলাম, মায়ের কণ্ঠে শোনা কোন নজরুল গীতি বা পুরনো আধুনিক গানের কথা মনে পড়ে? একটু বুঝি আনমনা হলেন জিয়া, মৃদু হাসলেন, বললেন, সেসব শুনে কি করবেন, আপনার অনুষ্ঠানে তো নিতে পারবেন না, মা তো বেঁচে নেই। তারপর আবার খানিকক্ষণ চুপ করে থেকে বললেন, করাচি রেডিওতে মা গান গাইতেন, মার মুখে শোনা নজরুলের এই গানগুলোর কথা মনে আছে। কাবেরী নদীর জলে কে গো বালিকা, স্নিগ্ধ শ্যাম বেনি বর্ণা, যেদিন রোজ হাসরে করবে বিচার, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, পদ্মার ঢেউরে, আরও অনেক গান। আরেকটি গান মা খুব গাইতেন, যদি আপনার মনে মাধুরী মিশিয়ে এঁকে থাকো কারো ছবি। এটি নজরুলের গান নয়, কানন দেবী গিয়েছিলেন। জিয়াউর রহমান আরও বলেন, আমার নানিও একসময় গান গাইতেন, ভালোই গাইতেন। আমার বড় খালা, খুকি খালাও গাইতেন। নানাবাড়িতে গান বাজনার একটি পরিবেশ সবসময় ছিল। কাজী নজরুল ইসলাম ছিলেন জিয়াউর রহমানের অন্যতম প্রিয় কবি। তার সংগ্রামী কবিতা আর বিদ্রোহী সুরে যেন একদিন জিয়াকে বীরের আসনে পৌঁছে দেয়। তার সবচেয়ে প্রিয় গান কারার ঐ লৌহ কপাট। আর জাতীয়তাবাদের ইতিহাসে এই গানটি অনেক আন্দোলনকারীদের মতোই তাকেও উজ্জীবিত করেছিল। তখন হয়তো কেউ কল্পনা করেনি এই গান শুনেই বড় হওয়া সেই বালক একদিন দাঁড়াবেন দেশের রণক্ষেত্রে, স্বাধীনতার ঘোষক হিসেবে ইতিহাসে অমর হবেন। এমন অজানা গল্প, শিকড়ের ইতিহাস আর মানুষের ছায়া, আলোর অধ্যায় নিয়ে আমরা আবারও আসব Politika Bangla তে। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ইতিহাসকে নতুন চোখে দেখতে শিখুন।